গত পনেরো বছরে বাংলাদেশের গণমাধ্যমকে একজন অ্যাক্টিভিস্ট হিসাবে, একজন লয়ের ছাত্র হিসাবে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি কিভাবে দেখেন?
আহ মিডিয়াকে যদি আমি চিন্তা করি, দেখেন সারা পৃথিবী জুড়েই একটা সরকার কিভাবে ফাংশন করবে, জনগণ এবং সরকার, এই দুয়ের ভেতরে একটা ব্রিজ হলো মিডিয়া। বাংলাদেশে মিডিয়া বলতে যারা ছিল, আমার কাছে মনে হয়েছে মিডিয়ার কয়েকটা ফেজ ছিল। কিছু মিডিয়া এমন ছিল তারা আসলে মনে হতো সরকারের তোষামোদি করার জন্যই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আবার অনেক হাউজের প্রতি কথা বলে, আমি জেনারেলাইজ করে সাংবাদিকদের আমি কটাক্ষ করতে চাই না, কারণ সাংবাদিকদের যে পেমেন্ট স্ট্রাকচার এবং তাদের যে কাজ করার স্বাধীনতা, সেই ব্যাপারটাকে নিশ্চিত করা হয়েছে। আমি একেবারে ধরে ধরে দেশের টপ ক্লাস মিডিয়া হাউস যারা আছে, দেশের শীর্ষস্থানীয় ইংলিশ মিডিয়া হাউস যেটা আছে এবং এই জাতীয় কয়েকজনের কথা যদি বলি, অনেক জায়গায় যারা স্বাধীনভাবে কাজ করতে চেয়েছে তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে এবং তারা যে কথাটা লিখতে চেয়েছে সেটা কি গেট কিপিং এ আটকে গেছে কি যায় নাই, এই দায়বদ্ধতা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু এডিটোরিয়াল প্যানেলের ছিল। তারা কি সেটা যথেষ্টভাবে পালন করেছে? আমি যদি উদাহরণ দেই, ধরেন বাংলাদেশের একজন গণ্যমান্য ব্যক্তিত্ব সাংবাদিকতার দুনিয়ায় ডেইলি স্টারের মতো নিউজ পেপার, তাদের অনেক ভালো কাজ আছে, সেটা আমি প্রথমেই স্বীকার করে নিচ্ছি, কিন্তু বাংলাদেশের একটা খুবই বিলো এভারেজ পাওয়ারের স্ট্রাকচারে যারা থাকে, পুলিশ, সেই পুলিশের তদন্ত ফাঁস করার জন্য যদি বাংলাদেশের সবচেয়ে বড় ইংলিশ মিডিয়া হাউসের প্রমিনেন্ট একজন এডিটরকে বলতে হয় যে এই পুলিশের বিরুদ্ধে আমরা কথা বলার সাহস পাই নাই, এটা তো নির্লজ্জ। এই নির্লজ্জতা দেখে আসলে মনে হয় বাংলাদেশের সাংবাদিকতা ছিল না। তো উনার কি উচিত ছিল? উনার তো নিচের থেকে চেষ্টাটা করা উচিত ছিল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আছে আমি জানি, বাংলাদেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয় সেটা জানি, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয় সেটা আমি জানি, কিন্তু আমরা যদি চেষ্টা না করে আমরা বসে থাকি এবং শুধু দায়বদ্ধতা চাপিয়ে দেই, এটা তো মিডিয়ার চরিত্র হতে পারে না। আমি নিজের জায়গা থেকে, এত ছোট জায়গা থেকে আমরা কথা বলেছি না, অনেক ধরনের প্রতিবন্ধকতা এসেছে, হুমকি ধামকি এসেছে, কিন্তু আমরা কি থেমে গিয়েছি? তো মিডিয়া তো এই কাজটা করতে ব্যর্থ হয়েছে এবং অনেক সাংবাদিক তাদের চাকরি চলে গেছে। আরেকটা যদি আমি কথা বলি, মিডিয়া নিজের থেকেই দালালিপনা করার একটা টেন্ডেন্সি তাদের নিজেদের ভেতরে ছিল। সো মিডিয়া দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে একদিকে, তাদেরকে যেমন প্রেসারে রাখা হয়েছে এটাও সত্য। তো এই দুইটা সত্যকে আমাদের পাশাপাশি দেখার জায়গাটা আছে।
আপনি আমরা দেখলাম যে প্রধানমন্ত্রীর যে প্রেস কনফারেন্সগুলো হতো শেখ হাসিনার সময়, এই এইটা নিয়ে এক ধরনের মানে সবার ভিতরে আগ্রহ থাকতো কে কত তেলবাজি করছে। এই তেলবাজিটা আপনাকে কিভাবে এক ধরনের আনন্দ দিত বলে এখন আপনার মনে হয়? মানে
বেসিক্যালি আমি পতিত স্বৈরাচার মানে শেখ হাসিনার প্রেস কনফারেন্স আমি খুব মনোযোগ দিয়ে দেখতাম। মনোযোগ দিয়ে দেখতাম এই কারণে, কারণ আমার কাছে মনে হতো ওই জায়গায় গেলে অনেক সাংবাদিক কতটা বাইরে সুটেড বুটেড অবস্থায় থাকে এবং ওই জায়গায় গিয়ে কতটা নির্লজ্জপনা দালালি করতে পারে। এটাকে আমার মনে হতো একটা গোপাল ভাঁড়ের সমাবেশ, একজন বসে আছে এবং তাকে কতটা নির্লজ্জভাবে দালালিপনা করতে পারে, এই ব্যাপারটা দেখার জন্য আমি দেখতাম। কিছু সাংবাদিক গান গাইতো, কেউ কবিতা আবৃত্তি করতো, কেউ এমনভাবে প্রশংসা করতো, সেটা শুনে আমার কাছে মনে হতো যে বাংলাদেশে আসলে কোনো স্ট্যান্ড আপ কমেডি শো দরকার নাই। প্রাইম মিনিস্টারের ওই প্রেস কনফারেন্সগুলো আমি দেখতাম স্ট্যান্ড আপ কমেডি শো হিসেবে।
আপনার কাছে কি মনে হয় যে যেমন বাংলাদেশে যে এখন মিডিয়া স্ট্রাকচারে যেভাবে স্যালারি ওয়েজ, মানে সবাই বলে প্রেস ফ্রিডম প্রেস ফ্রিডম, কিন্তু প্রেস ফ্রিডমের সঙ্গে তো অবশ্যই তার পেটের ফ্রিডমটাও জরুরি। সেই জায়গা থেকে কি আপনি নিজেও একজন সাংবাদিক সংবাদকর্মী ছিলেন, আপনার কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশের সাংবাদিকরা তাদের যে ন্যূনতম লিভিং ওয়েজ সেখান থেকে অনেক দূরে আছে এবং এই কারণে সাংবাদিকদের ভেতরে প্রফেশনালিজম গড়ে উঠতেও এক ধরনের বাধা সৃষ্টি হয়?
অবশ্যই, কারণ পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কই পেটের সাথে সম্পর্কিত। দেখেন, যারা সাংবাদিক হিসেবে সারা দিন রাত কর্ম করছে তাদের একটা পরিবার আছে। ঢাকার ভেতরে একজন মানুষের একটা ফ্যামিলি নিয়ে যদি বাস করতে হয়, ন্যূনতম যে খরচটা হয় মিডিয়া হাউসগুলো এবং যে টাকাটা প্রোভাইড করে এবং তাদের যে স্যালারি স্ট্রাকচার, দেখবেন যখন তখন তাদেরকে ছাঁটাই করে দেওয়া যায়। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তাদেরকে ছাঁটাই করে দেওয়ার আগে এই যে লেবার ল অনুসারে যে বিভিন্ন মেকানিজম আছে, দুই মাস আগে জানাতে হবে বা ইনস্ট্যান্ট যদি স্যাক করার দরকার হয় পরবর্তীতে তাদের স্যালারি যে স্ট্রাকচার, এই ব্যাপারগুলো আমি যদি B grade C grade media হাউসের কথা বলি তাদের কথা বাদই রাখলাম, একদম এ গ্রেডের যে মিডিয়া হাউসগুলো আছে তারাই তো জানে না, এবং তারাও যে দায়বদ্ধ হতে পারে এই ব্যাপারটা তাদের আইডিয়ার ভেতরেও নাই। সো একটা ন্যূনতম স্যালারি স্ট্রাকচার যেটা, আপনি যখন ডিসেন্ট স্যালারি না দিবেন, আপনি কিভাবে এক্সপেক্ট করেন এই ইন্ডাস্ট্রিতে মানে কোয়ালিটি ব্যক্তিগুলো আসবে? যারা এসে সাংবাদিক, যারা প্যাশনের সাথে সাংবাদিকতা করে তারাই অনেক ক্ষেত্রে টিকে আছে, কিন্তু যারা আসবে তারা যদি দেখে যে এই জায়গায় টাকা নাই, তাদের তখন কি চিন্তা করবে? ঠিক আছে, অমুকের দালালি করে যদি কিছু টাকা পাওয়া যায়, অমুকের তোষামোদি করে যদি কিছু টাকা পাওয়া যায়, তারা তো সেই পথে হাঁটবে। কাজেই মিডিয়া হাউসের প্রেস ফ্রিডম যদি নিশ্চিত করতে হয়, সবার আগে আগে ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা নিশ্চিত করা জরুরি। যে ব্যাপারটা আমি আশাহত হই একটা ব্যাপার দেখে, সাংবাদিকরা এত এত কথা বলে, অনেকে নিজেরা যে কতটা দুর্বৃত্তায়নের ভেতরে থাকে এই ব্যাপারটা কেউ কথা বলে না। আমার হাতে যদি অ্যাবসলিউট কোনো ক্ষমতা থাকতো, আমি সবার আগে সাংবাদিকদের যে স্যালারি স্ট্রাকচার আছে সেটাকে আগে ঠিক করার চেষ্টা করতাম, করার পরে তারপর তাদের কাছে এক্সপেক্ট করতাম যে আমি কোয়ালিটি প্রেস ফ্রিডমটা চাই, তারা যাতে সাংবাদিকতাটা করতে পারে।